হ্যালো বন্ধুরা, সীমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সাথে থেকো, পাশে থেকো। ঠাকুর ঘরের যা মানে দরজার পাশটা খুব নোংরা হয়েছিল, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। কেননা চৈত্র মাস, সব একটু একটু করে তো পরিষ্কার করতে হবে, ওর জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। একবারে তো হয় না, তাই অল্প অল্প করেই পরিষ্কার করে নিতে হবে। কেন চৈত্র মাসে না মা কাকিমারা বলতো চৈত্র মাসে চৈত্রকালি ফেলতে হয়, ওই জন্য সব একটু একটু করেই করতে করছি আর কি। তা ওই ঠাকুর ঘরের ওই কোনাটা পরিষ্কার করে নিলাম। এখানটা আমি ওই সব ঠাকুরের কৌটো মানে এইগুলো রাখি, আর ওই সন্তোষী মায়ের ফুল টুলগুলো এই দরজার পেছনে রাখি, কেননা সামনে তো রাখা যাবে না। মায়ের ফুল, গুড়, ছোলা এগুলো ছ মানে জলে দিতে হয়, ওই জন্য দরজার পেছনে রাখি। তা ওই জন্য এই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপরে তো কাজ তো আর কম থাকে না, অনেক কাজ থাকে। এবার মুছেও ওই যে ওই জানলা টানলাগুলো একটু মুছে তারপরে পরিষ্কার করে চলে গেলাম এই গোপালের জামাগুলো তুলতে। গোপুসোনার গোপুসোনার জামাগুলো ধুয়ে দিয়েছিলাম। এবার এত জামা পরাই আর আবার খুলি, মানে একটা জামা তো ওকে এবেলা ছাড়ালে আর ওবেলা পরাই না। তারপরে শীতের এইগুলো সব রেখেছিলাম, ধোয়া হয়নি, তাই শীতের চাদরগুলোও ধুয়ে দিয়েছি। এবার ওই তুলে দিলাম আজকে, মানে আবার ঠান্ডা পড়বে তারপরে নামাবো। এবার ঠাকুরের বাসনগুলোও মেজে রেখেছিলাম। তারপরে এখন ওই ঘরটা মুছে নিচ্ছি, ঠাকুর ঘরটা। আমার ঠাকুর ঘরটা খুব ছোট্ট গো, ওর মধ্যেই পুজো দিই। তার মধ্যে ওই গোপালের খাটটা আছে, এর মধ্যেই গুছিয়ে গাছিয়ে দেই আর কি। মা ঠাকুররা যেইভাবে রেখেছে, সন্তোষী মা ওপরে, এইভাবেই দেই। তাই ঠাকুর ঘরটাও মুছে নিলাম। তারপরে কেননা বৃহস্পতিবারে অনেক অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে। ঠাকুর আমি সকালবেলা আগে বাসি জামা কাপড় ছেড়ে আনলাম না, আগে ঠাকুরগুলো ঠাকুরের ঘরের কাজটা আগে সেরে নিই, তারপরে এইদিকে সব করব। ওই জন্য ঠাকুর ঘরের কাজটা আগে সেরে নিলাম। বাসন মেজে জামা কাপড়গুলো গুছিয়ে ঘর ঠাকুর ঘরটা মুছে তারপরে এবার অন্য কাজ করা যাবে। ঘরের কাজ তো আর কম থাকে না। তারপরে চলে গেলাম বিছানা, বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তুলে পরিষ্কার করে বিছানাগুলো খাটের বক্স খাটের ওখানে রাখি, আর এই কোলবালিশ দুটোই বিছানার মধ্যে রাখি, খাটের ওপরে রাখি। জানলাটা খুলে দিলাম। আর বিছানায় মা বলতো বাসি বিছানায় ঝাঁটা না দিলে নাকি বাসি যায় না, ওই জন্য একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম সকালবেলা বা বিছানাটা তুলে। তারপরে সবসময় এভাবেই কাজ করি আমি। তারপরে জামা কাপড়গুলো কাচা ছিল, মানে ভাঁজ হয়নি, জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। জামা কাপড়গুলো ভাঁজ করে এবার জায়গায় রাখতে হবে। কাজ না করলেই জমে থাকবে, করলেই করা হবে। আর ঠান্ডা লেগেছে এত, গলাটা আজকের থেকে বসে যে নেই বন্ধুরা, অনেক দিন ধরে গলাটা বসে রয়েছে, গলাটা ঠিকই হচ্ছে না, এত ঠান্ডা লেগেছে। এবার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, চলো রেখে আসি, ওয়ার্ড্রপে রাখবো। তারপরে এবার গামছাগুলোকেও একটু ভাঁজ করে রাখি। ঘরে আমরা তিনজন মানুষ, কিন্তু গামছা হয়ে গেছে অনেক। আমি কেচে সরিয়ে রাখি, আবার ঠিক নামানো হয়ে যায়, যেন দুটো তিনটে গামছা সরিয়েই রাখি। তিনটে গামছা বাইরে থাকে, তিনজনের তিনটে গামছা আর দুটো গামছা সরানো থাকে, কিন্তু এবার পাঁচটা গামছাই ব্যবহার করা হচ্ছে। যাই হোক, এবার সব পরিষ্কার টরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নেব। বাসি বিছানাটাও তুলে নিলাম, এবার ঘর ঝাড় দিয়ে নেব। মানে সকাল ঘুম থেকে উঠলে সকালবেলা জানো তো, মানে কোনটা আগে করবে, ঝাঁটা বলবে আগে ধর, বাসন মাজার স্কচ ব্রাইট বলবে আগে ধর, বিছানার ঝাঁটা বলবে আগে ধর। এবার তুমি কোনটা ধরবে তোমার ব্যাপার। এইভাবেই কাজ করতে হবে, কেননা সকালবেলা সকাল থেকে শুরু হয় সব কাজ। আর এগুলি তো রোজকার কাজ, এগুলো কোনো কথাই নেই, এগুলো রোজকার করতেই হবে, রোজকার কাজ। এই জন্য কাজ করছি আর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে বলতেই কাজ করি, তাই একটু কথা বলছি। আর সকালবেলা কী কথা বলবো বলো, সবাই ঘুম থেকে ওঠেও নি এই সময়, কিন্তু তাই ভাবলাম একটু কথা বলি আর কাজ করি। এমনি সময় তো আর সুযোগ হয় না, ওই কাজ করতে করতেই সুযোগ তোমাদের সাথে কথা বলার জন্য। ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার এই ঘরটা ঝাড় দেবো। বড় ঘরটা ঝাড় দিয়ে আসলাম, এখন এই ঘরটা ঝাড় দেবো। ঝাড় না দিয়ে মোছা যায় না, মানে বালিটা বালি যায় না, ওই জন্য বড় ঘরটা আগে ঝাড় দিয়ে আসলাম, এবার এই ঘরটা ঝাড় দেবো। ঝাড় দিয়ে তারপরে তো এবার মুছতে হবে। বাসন আমি রাতেই মেজে রাখি, এই জন্য বাসন মাজা ছিল না। আমি সবসময় বাসন রাতে মেজে রাখি, সকালবেলাটা বাসন মাজতে ভালো লাগে না, তাই বাসন রাতেই মেজে রাখি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নেব। বড় ঘরটা মোছা হয়ে গেছে, এবার এই ঘরটা মুছে নিচ্ছি। আর জাগার জিনিস জাগার থেকে সরিয়ে না মুছলে তো ভালোই হয় না মোছা, ওই জন্য সব সরিয়ে সরিয়েই মুছতে হয় সব সময়, ধুলোবালি কোনা খামচি সব কিছু।
ঘরটা মুছে নিলাম। বড় ঘর মুছে তারপরে এই ঘরটা সবসময় মুছিয়ে পরে, কেননা বারান্দা দিয়ে বেরিয়ে বেরিয়ে যেতে হয়। এবার পাখাটা চালিয়ে দিলাম, না হলে তো শুকাবে না জানো তো। আর কেউ ঘর মোছার পর পাড়ালে না আমার খুব রাগ হয়, ওই জন্য পাখা চালিয়ে আমি ঘরটা মুছি যাতে শুকিয়ে যায়। একদিক দিয়ে মুছবো আর একদিক দিয়ে শুকিয়ে যাবে, তাহলে ভালো হবে। তা আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি।